উত্তরা মাইলস্টোন কলেজে ভয়াবহ বিমান দুর্ঘটনার মাঝেই প্রশ্ন উঠেছে, কেন F-7 সিরিজের বিমানগুলো বারবার দুর্ঘটনার মুখোমুখি হচ্ছে? আসুন এই বিমান সম্পর্কে জেনে নেওয়া যাক। চীন নির্মিত F-7 সিরিজের যুদ্ধ বিমানগুলি মূলত সোভিয়েত ইউনিয়নের বিখ্যাত মিগ-21-এর চীনা সংস্করণ। দীর্ঘদিন ধরেই বিশ্বের বিভিন্ন উন্নয়নশীল দেশে ব্যবহৃত হয়ে আসছে এটি। যদিও এই বিমানটি তার সময়ে এটি কম খরচের ও উচ্চগতির ইন্টারসেপ্টর হিসেবে বিবেচিত হতো, আজকের প্রেক্ষাপটে এটি একটি পুরনো প্রযুক্তি এবং সীমিত সক্ষমতার যুদ্ধবিমান হিসেবে বিবেচিত হয়। একাধিক দেশে এর নিয়মিত ব্যবহারকালে বারবার যে দুর্ঘটনার খবর পাওয়া যায়, তা এই প্রশ্নের জন্ম দেয়, F-7 কি প্রকৃতপক্ষে একটি ঝুঁকিপূর্ণ যুদ্ধবিমান কিনা? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের এর প্রযুক্তিগত বৈশিষ্ট্য, কাঠামোগত সীমাবদ্ধতা এবং ব্যবহারিক বাস্তবতা বিশ্লেষণ করতে হবে। প্রথমত, F-7-এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য এবং দুর্বলতা এর এরোডাইনামিক ডিজাইন। এটি একটি উচ্চ সুইফট ডেল্টা উইং ভিত্তিক কাঠামো ব্যবহার করে, যা উচ্চ গতিতে চমৎকার পারফরমেন্স দিলেও নিম্ন গতিতে এটি অত্যন্ত অস্থিতিশীল হয়ে পড়ে। ডেল্টা উইং ডিজাইনের ফলে এই বিমানগুলো স্টল হওয়ার প্রবণতা বেশি এবং ক্রিটিক্যাল অ্যাঙ্গেল অব অ্যাটাক অতিক্রম করলে এটি হঠাৎ করে লিফট হারিয়ে ফেলতে পারে। এর ফলে পাইলট যদি ভুল করে উচ্চ অ্যাঙ্গেল অব অ্যাটাকে প্রবেশ করেন, তাৎক্ষণিকভাবে বিমানটি নিয়ন্ত্রণহীনভাবে পড়ে যেতে পারে। বিশেষত টেক অফ ও ল্যান্ডিংয়ের সময় যেখানে গতি তুলনামূলকভাবে কম থাকে, সেখানে এই ধরনের আচরণ অত্যন্ত বিপজ্জনক। অধিকন্তু এই ডিজাইনটি আনুভূমিক স্টেবিলাইজারবিহীন, যা ফ্লাইট কন্ট্রোলে আরও সীমাবদ্ধতা তৈরি করে। দ্বিতীয়ত, F-7 এর একটি বড় সমস্যা হল এর বয়স এবং নির্মাণকালীন প্রযুক্তিগত মান। অধিকাংশ F-7 বিমানই 1980 ও 1990-এর দশকে নির্মিত, অর্থাৎ বর্তমানে এগুলোর বয়স প্রায় 30 থেকে 40 বছর। বাংলাদেশ বিমান বাহিনীর F-7 বিমানগুলোও প্রায় 30 বছর বয়সী। এই দীর্ঘ ব্যবহারের ফলে স্ট্রাকচারাল ফ্যাটিগ, ধাতব ক্ষয় এবং বিভিন্ন অভ্যন্তরীণ সিস্টেমের কার্যক্ষমতা হ্রাস পাওয়া খুবই স্বাভাবিক। সমস্যা হলো, অনেক দেশে এই বিমানগুলোতে স্বাস্থ্য ও ব্যবহারের পর্যবেক্ষণ পদ্ধতি বা health and usage monitoring systems প্রয়োগ করা হয় না।
ফলে ছোটখাটো কাঠামোগত ত্রুটি সময়মতো ধরা পড়ে না এবং তা কোনো এক সময় মারাত্মক দুর্ঘটনায় পরিণত হয়। তৃতীয়ত, F-7 বিমানে আধুনিক অ্যাভিওনিক্সের অভাব পাইলটদের পরিস্থিতি মূল্যায়নে বড় বাধা হয়ে দাঁড়ায়। বেশিরভাগ F-7 মডেলের বিমানে আধুনিক glass cockpit, infrared seeking, radar warning receiver অথবা গ্রাউন্ড প্রক্সিমিটি ও টেরেইন অ্যাওয়ারনেস সিস্টেম নেই। ফলে পাইলটের উপর মানসিক চাপ অত্যন্ত বেশি থাকে, বিশেষ করে খারাপ আবহাওয়া, রাত্রিকালীন ফ্লাইট বা জটিল অপারেশনের সময়। এই সীমাবদ্ধতাগুলোর কারণে বিমানের নিয়ন্ত্রণ হারানো বা অন্য বিমান বা বস্তুর সঙ্গে সংঘর্ষ হওয়ার ঝুঁকি বহুগুণে বেড়ে যায়। চতুর্থত, এই বিমানে ব্যবহৃত ইঞ্জিন সাধারণত একটি পুরনো প্রজন্মের টার্বোজেট, যার থ্রাস্ট টু ওয়েট রেশিও কম এবং ফুয়েল খরচ বেশি। এই ইঞ্জিনগুলোর নির্ভরযোগ্যতা প্রশ্নবিদ্ধ। কম্প্রেসর স্টল, ফ্লেম আউট অথবা টারবাইন ব্লেড ফেইলর প্রায়শই শোনা যায়। এসব সমস্যার ঝুঁকি অনেকটা বেড়ে যায় যখন রক্ষণাবেক্ষণের মান আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড অনুসারে না হয়। বাস্তবে দেখা যায়, উন্নয়নশীল দেশগুলোর অনেক বিমান ঘাঁটিতে পর্যাপ্ত স্পেয়ার পার্টস ও দক্ষ ইঞ্জিনিয়ারিং সাপোর্ট থাকে না, যার ফলে এই ধরনের ইঞ্জিন ত্রুটি বিপর্যয় সৃষ্টি করতে পারে। পঞ্চম কারণটি মানুষের দিক থেকে। যেসব দেশে F-7 ব্যবহৃত হয়, সেগুলোর অনেকগুলিতে এখনও বিমান চালকদের প্রশিক্ষণ ব্যবস্থা পশ্চিমা মানদণ্ডে পৌঁছায়নি। আধুনিক বিমানের মতো হিউম্যান মেশিন ইন্টারফেস বা CRM, crew resource ম্যানেজমেন্টের উপর জোর দেয়া হয় না। এছাড়া অনেক বিমান চালক ট্রেনিং সিমুলেটরের পর্যাপ্ত অভিজ্ঞতা ছাড়াই বাস্তব ফ্লাইটে চলে যান। এর ফলে অনেক দুর্ঘটনার মূলে থাকে হিউম্যান এরর, বিশেষত ফ্লাইট কন্ট্রোল হারানো বা অবহেলায় উচ্চ অ্যাঙ্গেল অব অ্যাটাকের সীমা অতিক্রম করা। সবশেষ, F-7 বিমানে ব্যবহৃত ইজেকশন সিস্টেম বা পাইলট ইজেকশন সিট অনেক ক্ষেত্রেই পুরনো। এগুলোর বেশিরভাগই 00 ক্যাপেবল নয়, অর্থাৎ স্থির অবস্থায় বা ভূমির কাছাকাছি উচ্চতায় থাকাকালীন নিরাপদে ইজেকশন সম্ভব নয়। অনেক দুর্ঘটনায় দেখা গেছে, ইঞ্জিন বিকল হলে বা বিমানের নিয়ন্ত্রণ হারালে পাইলট সময় মতো নিরাপদে বের হতে পারেননি, ফলে প্রাণহানির আশঙ্কা বেড়েছে। তবে এখানে উল্লেখ্য, বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI বিমানগুলো 2013 সালে নির্মিত এবং এটি ছিল চীনের বানানো এই সিরিজের শেষ বিমান। তাই এই প্রশ্ন উঠতেই পারে, বাংলাদেশের কাছে কি পর্যাপ্ত স্পেয়ার পার্টস ছিল কিনা?